আসসালামু আলাইকুম। 1515 স্কোয়ার ফিটের 3 বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে রোড 8/A West Dhanmondi ঢাকায়। ঢুকি হচ্ছে থার্ড Bedroom, থার্ড Bedroom বা গেস্ট বেড। এ হচ্ছে থার্ড Bedroom. এখন প্রায় সন্ধ্যা, এই জন্য আলো একটু কম। এই রুমের একটি ছবি দেওয়া হলো। এই হচ্ছে এই রুমটি। এ হচ্ছে Drawing room. Drawing room এবং Dining Room Separate. এল শেপের Drawing room এবং Dining Room. চাইলে মাঝখানে পার্টিশন দিয়ে ড্রয়িং রুম এবং Dining Room পুরো আলাদা করা যাবে। এই জায়গাটা হচ্ছে সুকেস ক্যাবিনেট ড্রয়িং রুমের। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে এ হচ্ছে কমন ওয়াশরুম। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে kitchen, রান্নাঘর। রান্নাঘরের সাথে তিতাস গ্যাস সংযোগ রয়েছে, বৈধ সরকারি তিতাস গ্যাস। এ হচ্ছে রান্নাঘরের সাথে একটি অ্যাটাচ Balcony. কিচেনের সাথে একটি সার্ভেন্ট Bathroom আছে, যেটা এখন আপাতত উঠিয়ে নেওয়া হয়েছে। এ হচ্ছে ডাইনিং স্পেস। এই বিল্ডিংটি টোটাল B+G+11 floor. এই ফ্ল্যাটটি হচ্ছে 2nd floor, তিনতলায়। এ হচ্ছে মাস্টার Bedroom. এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. 12তলা বিল্ডিংয়ের এই ফ্ল্যাটটি হচ্ছে তিনতলায়। তিনতলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Balcony. এই ফ্ল্যাটটি হচ্ছে রোড সাইড, সামনে হচ্ছে road, south facing building, south facing flat. দক্ষিণমুখী হওয়ায় খুবই আলো বাতাসপূর্ণ এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাট থেকে সাত মসজিদ রোড বা ক্যারি প্লাজা হাঁটাপথে মাত্র কয়েকটা বিল্ডিং পরেই। এ হচ্ছে সেকেন্ড Bedroom.
সেকেন্ড বেডরুমটি হচ্ছে দক্ষিণমুখী রোড সাইড। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2015 সালে। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং আছে। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1395 স্কোয়ার ফিট প্লাস 120 স্কোয়ার ফিট হচ্ছে পার্কিং সাইজ। টোটাল 10.5 কাঠা জমির উপরে 4 ইউনিট করা হয়েছে। এ হচ্ছে পার্কিং স্পেস। এই বিল্ডিংটি টোটাল 10.5 কাঠা জমির উপরে করা হয়েছে। এই ফ্ল্যাটের সাথে জমির রেশিও হচ্ছে 0.97। এই বিল্ডিংয়ে টোটাল 2টি লিফট, Generator, সার্ভিস স্টেশন, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং একটি কমিউনিটি হল আছে। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।